আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো এক্সক্লুসিভ পাকিস্তানি লাক্সারি ভার্সনের ড্রেস। এটার মধ্যে আজকে দুইটা ডিজাইনের ড্রেস আমরা দেখিয়ে দেবো ভিডিওতে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, একদমই অফারে পাবেন, ধামাকা অফারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কাপড়গুলো হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ভিউয়ার্স কি সুন্দর ড্রেস দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সিকোয়েন্স প্লাস টার্সেল করা আছে। আর বাকিটা কিন্তু অল ওভার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে। কাপড়গুলো হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নিচের দিকে প্যানেল করা আছে, প্যানেলে আবার একটু ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজটা করা আছে, টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার কাজ করা আছে। ভিতরে হচ্ছে ম্যাচিং ইনারটা করা আছে, অ্যাটাচড সফট সিল্কের মধ্যে হবে। আর স্লিভসে কাজ হবে, জামার সাথে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা। বিয়ার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজটা করা আছে এবং দুই পাশে হেভি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স সহ কাজ করা আছে। এটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। সো একদম সীমিত প্রাইসে কিন্তু পাচ্ছেন, ধামাকা অফার। এই প্রাইসে কিন্তু এসব ড্রেস পাবেন না। সামনে মিনিমাম প্রত্যেকটা ড্রেস পাঁচ থেকে সাতশো টাকা বাড়বে। যেই আপনার ঈদ কাছাকাছি আসবে, রমজান কাছাকাছি আসবে, সবরতের আগে থেকে কিন্তু দাম বাড়া শুরু হয়ে যাবে, তখন আমাদেরই বেশি দিয়ে কিনতে হবে। এখন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। এখন যেই প্রাইসে পাচ্ছেন তার থেকে প্রত্যেকটা ড্রেস মিনিমাম পাঁচ সাতশো টাকা বেড়ে যাবে, তখন আমাদেরই বেশি দিয়ে কিনতে হবে। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা dress, same dress just colour change, খুব সুন্দর কালার, এটা নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ থাকবে। এই যে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, এটা প্যানেল করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার তো ভিতরে দেওয়া আছে, পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর এটা হচ্ছে দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে, দুই পাশে সুন্দর হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার আটশো পঞ্চাশ। এটার আরেকটা কালার আছে সুন্দর কালার, সেটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম নোট কালারটা ভিউয়ার্স, দেখেন নোট কালারটা অনেক বেশি সুন্দর, একদমই ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলা। খুবই এক্সক্লুসিভ একটা dress, luxury version dress, all over কাজ করা আছে। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে, খুবই সুন্দর একটা ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার আটশো পঞ্চাশ। এবার আমরা পরবর্তী ডিজাইনে যাব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটাকে দেখেন এটার মাস্টার্ড কালারটাকে দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা। এটা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, লাইট ওয়েট সফট জর্জেট যেটা, এটা কিন্তু সেই কাপড়ের মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে, অল ওভার জামাতে কিন্তু হোয়াইট কালার সুতা, ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্রচুর পরিমাণে কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। নিচে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পেছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে টার্সেল সহ হবে।
ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং ওয়াও, এই দুপাট্টাটা অনেক বেশি সুন্দর, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার আটশো পঞ্চাশ। বাইশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো এটার পার্পল কালারটা, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে পার্পেলটা, খুব সুন্দর আরেকটা ড্রেস, চমৎকার, একই ডিজাইন, জাস্ট কালারটা change, same fabrics, all over gorgeous কাজ করা। বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস সুন্দর, চাইলে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, শোরুমে এসে দেখে নিতে পারেন। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা। একদমই অফার প্রাইসে পাচ্ছেন, ধামাকা অফার, ফিক্সড প্রাইস, প্রাইস থাকবে ফিক্সড। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।